বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব শিশুদের যৌন হয়রানি থেকে বাঁচাতে অভিভাবকদের করণীয় কি। বাংলাদেশের সংস্কৃতিতে বড়দের শ্রদ্ধা আর ছোটদের স্নেহ সামাজিকভাবে প্রচলিত। সেই জায়গা থেকে শিশুদের আদর করাও একটি সামাজিক রীতি। কিন্তু বিশ্বের অনেক দেশেই মা বাবা ব্যতীত অন্য কেহ শিশুদের আদর করলে উহা নেতিবাচক দৃষ্টিতে দেখা হয় এবং অনেক ক্ষেত্রে এ বিষয়ে কঠোর আইনও রয়েছে, কারণ এতে শিশুদের যৌন হয়রানির ঝুঁকি অনেক কমে যায়। কেননা প্রায় 85% ক্ষেত্রেই দেখা যায় যৌন নির্যাতনকারী শিশুর পরিচিত হয়। এরা পরিবারের কেউ বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা বিশ্বস্ত কেহ। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রক ও প্রতিরোধ কেন্দ্র বা সিডিসির তথ্য অনুযায়ী সেদেশে প্রতি 4 জন মেয়ে শিশুর মধ্যে একজন এবং প্রতি 20 জন ছেলে শিশুর মধ্যে একজন যৌন হয়রানির শিকার হয়। সেখানে বলা হচ্ছে এর 90%ই পরিচিত বা পরিবারের আস্থাভাজন ব্যক্তিদের দ্বারা ঘটে থাকে। বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্রের হিসেব অনুযায়ী 2024 সাল জুড়ে 234টি মেয়ে শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে এবং ধর্ষণের চেষ্টা করা হয়েছে আরও 66 জন মেয়ে শিশুকে। আর ছেলে শিশু ধর্ষণের ঘটনা ঘটেছে 36টি এবং ধর্ষণের চেষ্টা করা হয়েছে আরও 3 জন ছেলে শিশুকে। শিক্ষক পর্যায় থেকে যৌন হয়রানির ঘটনা ঘটেছে 90টি আর অপরিচিতদের দ্বারা 39টি। 2025 সালের ফেব্রুয়ারি ও মার্চ মাসে বাংলাদেশে শিশু ধর্ষণ অনেক বেড়েছে। বিশেষ করে 2025 সালের মার্চ মাসে যখন আমি এই ভিডিও তৈরি করছি তখন মাগুরায় 8 বছরের শিশু আসিয়া ধর্ষণের ঘটনায় ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রশাসনও এ বিষয়ে নড়েচড়ে বসেছে। তবুও প্রায় প্রতিদিনই সোশ্যাল মিডিয়ায় কোনো না কোনো জায়গায় শিশু নির্যাতনের খবর পাওয়া যাচ্ছে।
বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের একটি নিবন্ধে গবেষণা থেকে পাওয়া তথ্যে উল্লেখ করা হয়েছে, নারীদের মধ্যে শতকরা 30 ভাগ আর পুরুষদের মধ্যে শতকরা 16 ভাগ ছোটবেলায় কোনো না কোনোভাবে যৌন নির্যাতনের শিকার হয়। অভিভাবকগণ যদি এ বিষয়ে সচেতন ও প্রতিবাদী না হন, তবে অবস্থা দিন দিন আরও খারাপ হবে। তাই শিশু সন্তানদের সুরক্ষার জন্য অভিভাবকদের যে সকল বিষয়ে সচেতন থাকতে হবে তা হল, প্রথমত, শিশুর সাথে একা সময় কাটাতে চাওয়া ব্যক্তির বিষয়ে সতর্ক থাকতে হবে। অভিভাবক ছাড়া কাউকে, এমনকি শিশুর পছন্দের ব্যক্তির সাথেও বাহিরে ঘুরতে দেওয়া যাবে না। শিশুদের সাথে ছোট হলেও এমন আচরণ মেনে নেওয়া যাবে না যাতে তারা অস্বস্তি বোধ করে। দ্বিতীয়ত, পরিবারের ভিতরে বা বাহিরের কেহ খারাপভাবে শিশুর যেসব জায়গায় হাত দেওয়া উচিত নয়, সেসব জায়গায় হাত দিলে শিশুরা যেন মা বাবাকে তা বলে দেয়, শিশুকে তা শেখাতে হবে। তৃতীয়ত, গুড টাচ, ব্যাড টাচ বা ভালো স্পর্শ বা মন্দ স্পর্শ সম্পর্কে শিশুকে ধারণা দিতে হবে এবং শিশু কোনো বিষয়ে অভিযোগ করলে সেটা গুরুত্ব দিয়ে শুনতে হবে। গুড টাচ বা নিরাপদ স্পর্শের উদাহরণস্বরূপ বলা যায়, যদি দাদা দাদি, নানা নানি কেহ জড়িয়ে ধরে এবং গালে চুমু দেয় বা বন্ধুরা হাই ফাইভ দেয়। তবে ব্যাড টাচ বা অনিরাপদ স্পর্শ হিসাবে ইউনিসেফ উল্লেখ করেছে যে, যদি ধরলে ব্যথা লাগে বা এমন জায়গায় স্পর্শ করে বা ধরে যা ভালো লাগে না বা ধরা উচিত না, বা অস্বস্তি বোধ হয় বা খারাপ লাগে বা ভয় বা নার্ভাস লাগে এমন কেউ ধরে, বা তাকে ধরার জন্য বা স্পর্শ করার জন্য শিশুকে জোর করে, বা স্পর্শ করে কাউকে বলতে নিষেধ করে বা চুপ থাকতে বলে, বা স্পর্শের কথা কাউকে বললে তার ক্ষতি করার হুমকি দেয়। তবে এসব ব্যাড টাচের কথা শিশু যেন তার পিতামাতাকে নির্দ্বিধায় বলতে পারে, শিশুকে তা শেখাতে হবে।
চতুর্থত, শিশুদেরকে তাদের ব্যক্তিগত অঙ্গ সম্পর্কে ধারণা দিতে হবে। ছেলে শিশুর ক্ষেত্রে ঠোঁট, গোপনাঙ্গ, পায়ু পথ এবং মেয়ে শিশুদের ক্ষেত্রে এই তিন অংশ ছাড়াও বুকের দিকের অংশ। একান্ত ব্যক্তিগত এই অঙ্গগুলিতে কেহ ব্যাড টাচ করলে বা করার চেষ্টা করলে শিশুরা যেন পিতা মাতাকে জানায় তা বোঝাতে হবে। তবে শিশুর টয়লেটে বা গোসলের সাহায্য প্রয়োজন হলে কিংবা ডাক্তারের কাছে স্বাস্থ্য পরীক্ষার জন্য গেলে সেখানে প্রয়োজনে টাচ করলে তা ব্যাড টাচ বলে গণ্য হবে না, তাও শিশুকে বোঝাতে হবে। পঞ্চমত, সব সময় শিশুর প্রতি নজর দিতে হবে। শিশুদের মন খুলে কথা বলা শেখাতে হবে, যেন সমস্যার বিষয়ে কথা বলতে তারা ভয় না পায়। ষষ্ঠত, যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় তবে শিশুকে আশ্বস্ত করতে হবে যে এই ঘটনার জন্য কোনোভাবেই সে দায়ী নয় এবং নিপীড়নকারী ব্যক্তির এমন আচরণ গ্রহণযোগ্য নয়। সপ্তমত, পরিবারের অন্যান্য সদস্য কিংবা পরিচিত মহলের নিপীড়নকারী ব্যক্তি সম্পর্কে অভিভাবকগণকে জানতে হবে, যাতে তারা শিশুদের নিয়ে সতর্ক থাকতে পারেন। অষ্টমত, এরূপ কোনো ঘটনাকে তুচ্ছ হিসেবে দেখা কিংবা নিপীড়নকারীর পক্ষ নেওয়া যাবে না। আবার এ বিষয়ে বাড়াবাড়ি রকমের দুশ্চিন্তা বা প্রতিক্রিয়া বা অতিরিক্ত প্রশ্ন করা থেকে বিরত থাকতে হবে। আত্মীয় হলেও এমন ঘটনা ঘটানো ব্যক্তিকে বাড়িতে যতটা সম্ভব আসতে না দেওয়া উচিত। শিশুদের অস্বস্তিকরভাবে স্পর্শ করা ব্যক্তিদের নিজেদের জীবন থেকে যতদূর সম্ভব ছেঁটে ফেলতে হবে বা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। নবমত, শিশুর আচরণ পরিবর্তন খেয়াল করতে হবে। যদি সে কাউকে দেখে ভয় পায় বা কারো কাছে বা কারো কোলে যেতে সে না চায়, তবে তাকে জোর করা যাবে না। শিশু যদি ভয়ে চমকে ওঠে বা রাতে দুঃস্বপ্ন দেখে, এমন পরিবর্তনও পিতামাতাকে গুরুত্বের সাথে দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, সন্তানদের সুরক্ষার জন্য তাদের সাথে পিতামাতাকে বন্ধুসুলভ আচরণ বজায় রাখতে হবে, যাতে শিশুরা এ বিষয়ে পিতামাতাকে বলতে কোনো সংকোচ বোধ না করে। প্রথম থেকেই সন্তানকে স্পর্শের ভালো খারাপ বিষয়টি বোঝাতে হবে, যেন তারা এমন পরিস্থিতিতে না পড়ে। তারপরেও যদি এ ধরনের ঘটনা ঘটে যায়, সেটা লঘু মাত্রার হলেও সন্তানকে চোখে চোখে রাখতে হবে এবং আলোচ্য বিষয়ের আলোকে সন্তানকে আগলে রাখতে হবে। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।